আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদেরকে করে দেখাবো একটা ভীষণ মজাদার মিষ্টি, আর এই ঈদে এটা হতে পারে আপনার ডেজার্টের টেবিলের এক্সক্লুসিভ একটা আইটেম, আর সেটার নাম হচ্ছে ছানার পোলাও বা সীতাভোগ মিষ্টি। এই রেসিপিতে আমি যে পরিমাপটা দেখিয়েছি সেটাতে আপনারা 6 থেকে 8 জনের জন্য পরিবেশন করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের পছন্দ হবে, আর সেটা হলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করে আমাকে আরও ইন্সপায়ার করবেন। তো চলুন আমরা দেখে নিই আমাদের কি কি লাগছে এটা তৈরি করতে।
সীতাভোগ বা ছানার পোলাও তৈরি করার জন্য যেসব উপকরণ লাগবে আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে আছে 1.5 লিটার দুধের ছানা। ছানা কিভাবে তৈরি করতে হয় এটা তো আমি আপনাদেরকে আমার রসমালাই আর রসগোল্লার ভিডিওতে দেখিয়েছি। তারপর আমি বলে দিচ্ছি, আমি 1.5 লিটার দুধ বলক তুলে নিয়েছি। তারপর তার মধ্যে আমি 1.5 কাপের মতো টক দই দিয়ে দিয়েছি। ছানা আর পানিটা আলাদা হয়ে গেলে আমি পানিটা ঝরিয়ে নিয়ে ছানাটা ঠান্ডা পানি দিয়ে হালকা করে ধুয়ে নিয়েছি। তারপর আমি ঝুলিয়ে রেখে এক্সট্রা যে পানিটা ছিল সেটাও ঝরিয়ে নিয়েছি। তো এখানে 1.5 লিটার দুধের ছানা আছে, এখানে প্রায় 300 গ্রামের কাছাকাছি হবে। আর এখানে আছে 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর এখানে নিয়েছি 2 টেবিল চামচ বাসমতি চালের গুঁড়ো, সুগন্ধি যে বাসমতি চালটা থাকে সেটা নিয়েছি। সাধারণত সীতাভোগ বা এই ছানার পোলাও তৈরি করতে বর্ধমানের যে ট্রেডিশনাল সীতাভোগটা, সেখানে ওরা গোবিন্দভোগ চালের গুঁড়োটা ইউজ করে। তো আমার কাছে গোবিন্দভোগ চাল নেই, আমি বাসমতি চালটা দিয়ে করেছি। আর আমি নিয়েছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি ঘি। এখন এই সব কিছু আমি একসঙ্গে ভালো করে মেখে নিব। তারপরেও যদি এটা মাখার সময় একটু আমার কাছে বেশি ড্রাই মনে হয়, সেক্ষেত্রে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ টক দই নিয়ে রেখেছি। এটা আমি আগেই দিব না, আগে আমি সব কিছু একসঙ্গে মাখাবো। যদি দেখি যে না ডোটা স্মুথ আছে তাহলে এগুলোই এনাফ, আর সেটা না হলে আমি 1 টেবিল চামচ পরিমাণ টক দইটা এর সঙ্গে মিশিয়ে দিব। তো আমি প্রথমে এই তিনটা জিনিস একসঙ্গে একটু মেখে নিচ্ছি, তারপরে ঘিটা, এবার ছানাটা দিয়ে এটার সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। আমার এটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটা পারফেক্ট অবস্থায় আছে কিনা এটা বোঝার জন্য এরকম করে একটা গোল বল বানিয়ে নেবেন। বানানোর পরে যদি দেখেন এটার গায়ে এরকম ফাটা ফাটা দাগ আছে, তাহলে বুঝতে পারবেন যে এর মধ্যে আর একটু লিকুইডের দরকার। তো আমি এখন এর মধ্যে সেই 1 টেবিল চামচ যে টক দইটা নিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি আবারও একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি টক দইটা না থাকে তো সেক্ষেত্রে আপনারা একটু দুধ দিতে পারেন এর মধ্যে, অথবা সামান্য পানি দিলেও হবে।
ছানার খামিরটা আমাদের বানানো হয়ে গিয়েছে, এখন এটা একদম পারফেক্ট অবস্থায় আছে। এই যে এখানে আমি একটা বল বানিয়ে রেখেছি, এটার গায়ে কোনো ধরনের ফাটা দাগ নেই, তার মানে এটা এখন একদম পারফেক্ট অবস্থায় আছে। আমি এখন এই ছানার খামিরটাকে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য, কারণ এর মধ্যে আমরা চালের গুঁড়ো ব্যবহার করেছি। যে কোনো কিছুতে যদি চালের গুঁড়ো, ময়দা, কর্নফ্লাওয়ার ইত্যাদি ব্যবহার করা হয় তো সেটাকে 5 থেকে 10 মিনিট একটু রেস্টে রাখতে হবে, তাহলে সেটা ওই সময়ের মধ্যে ফুলে এবং এর নিজস্ব ফর্মে চলে আসে। তো এখন আমি এটাকে ঢেকে অপেক্ষা করছি 10 মিনিট। এবার আমরা শিরাটা তৈরি করে নিব। এর জন্য একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি আর 2 কাপ পানি। যে কাপে আপনি চিনিটা মেপে নেবেন সেই একই কাপে আপনাকে পানিটাও মেপে নিতে হবে। তারপর এটা একটু মিশিয়ে দিতে হবে। আর এর মধ্যে আমি সুগন্ধের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এই ছানার পোলাওয়ে তেজপাতার সুগন্ধটা খুব বেশি ভালো লাগে। এখন এটাকে আমি হাই হিটে ঘড়ি ধরে 7 থেকে 8 মিনিট জাল করব। এর মধ্যে আমাদের এই ছানার পোলাওয়ের জন্য পারফেক্ট শিরাটা তৈরি হয়ে যাবে। ফিরে এলাম 10 মিনিট পরে। এখন আমি এই ছানার খামিরটা দিয়ে পোলাও তৈরি করব। আর সেটা করার জন্য লাগবে ছোট ছিদ্রওয়ালা কোনো ঝাঁঝরি। আমি এখানে এই ছোট ছিদ্রওয়ালা যে ল্যাডেলগুলো থাকে সেটা নিয়েছি। এর উপরে রেখে আমি ডলে ডলে তেলের মধ্যে ফেলবো। যদি আপনারা এটা দিয়ে না করতে চান সেক্ষেত্রে এরকম সবজি গ্রেটারগুলো নিতে পারেন, তার উপরে রেখে ডলে ডলে তেলের মধ্যে ফেলতে পারেন। আর ভাজা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এটা আমরা শিরার মধ্যে দিব। এখানে আমরা যে শিরাটা তৈরি করেছিলাম 2 কাপ চিনির, সেই শিরাটা আমি এই পাত্রে ঢেলে নিয়েছি। এটা এখন অনেক গরম অবস্থায় আছে। এখন আমি এটা ভেজে নিচ্ছি। এখানে একটা পাত্রে আমি 2 কাপ তেল গরম করে নিয়েছি। আমাদের ছানার পোলাওটা একটু ডুবো তেলেই ভাজতে হবে। আর তেলটা আমি গরম করেছি একদম লো আঁচে, খুব বেশি আঁচে এটাকে ভাজা যাবে না। এখন আমি এই লেডেলটা নিয়ে নিচ্ছি। এর উপরে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, এতে করে ছানাটা এর উপর রাখার পরে সুন্দরভাবে এটা নিচে পড়তে পারবে। আমি ছোট্ট একটা ছানার এভাবে বল বানিয়ে নিয়ে এর উপরে রেখে হাত দিয়ে এভাবে ডলে ডলে তেলের মধ্যে ফেলবো। দেখুন এই ছিদ্র দিয়ে লম্বা লম্বা হয়ে এটা পড়ছে তেলের মধ্যে। খুব বেশি এটাকে ভাজা যাবে না, সাদা থাকতে থাকতে এটাকে তুলে নিতে হবে। এভাবে একটু ঝাঁকি দিলে নিচে যেগুলো লেগে থাকে ওগুলো পড়ে যাবে তেলের মধ্যে।
এটাকে সোনালি করে ভেজে নেওয়া যাবে না, সাদা থাকতে থাকতেই তুলে ফেলতে হবে। শুধু বাইরের অংশটা একটু শক্ত টাইপের হলে এটাকে তুলে নিব আমি। 1 মিনিটেরও কম সময় এটাকে ভাজতে হবে। হয়ে গিয়েছে, আমি এখন এটাকে তুলে নিচ্ছি। তুলে সরাসরি এখানে এই শিরার পাত্রে, যেটার মধ্যে আমি শিরা রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিব। একইভাবে আমি সেকেন্ড বারও সেমভাবে ভেজে নিচ্ছি। আর আঁচটা কিন্তু অবশ্যই আপনাকে লো রাখতে হবে, না হলে কিন্তু এটা পুড়ে যাবে। দেখুন এগুলো আস্তে আস্তে উপরে উঠে আসছে। উপরে উঠে আসার কয়েক সেকেন্ড পরে আমরা এটাকে তুলে নিব। এগুলো হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নিচ্ছি। তেলটা একটু এভাবে ঝরিয়ে সরাসরি এই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন যেগুলো আমি আগে দিয়েছিলাম সেগুলো কিন্তু সুন্দরভাবে শিরাটা সোক করে নিয়েছে, কারণ শিরাও গরম ছিল, আবার তেল থেকে তুলে সরাসরি আমি এর মধ্যে ঢেলে দিয়েছিলাম। এভাবে করে আমি সবগুলো আস্তে আস্তে ভেজে নিব। সবগুলো ছানার পোলাও ভাজা হয়ে গিয়েছে। এখন এই হাঁড়িটা সহ আমি চুলার উপর বসিয়ে দিয়েছি, আর আঁচটা আমি করে দিয়েছি মিডিয়াম হাই। এখন আমি ঠিক ঘড়ি ধরে 3 মিনিট এটাকে এই মিডিয়াম হাই হিটে জাল করব। তার আগে আমি এর মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিচ্ছি কারণ সাধারণত এই সীতাভোগ বা ছানার পোলাওটা ঘিয়ে ভাজা হয় অথবা ডালডায়। তো ঘিটা আমি তো ঘিয়ে ভাজিনি, আমি তেলে ভেজেছি। এখন ঘি দিলে এর মধ্যে একটা ঘিয়ের সুগন্ধ থাকবে, মনে হবে এটা ঘিয়েই ভাজা। 3 মিনিট হয়ে গিয়েছে, আমি চুলাটা এখন বন্ধ করে দিচ্ছি। তবে চুলা বন্ধ করলেও আমি এখনই এই ছানার পোলাওগুলো শিরা থেকে তুলবো না। আমি 1 ঘন্টা এভাবে এই গরম শিরার মধ্যে ছানার পোলাওগুলো ভিজতে দিব। এতে করে এটার ভেতরে খুব সুন্দরভাবে শিরাটা ঢুকবে এবং খেতে আরও বেশি মজা হবে। 1 ঘন্টা পর আমি এগুলো সব ছেঁকে তুলে নিব, তারপর ঠান্ডা করে আমি এটাকে পরিবেশন করব।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার ঝরঝরে ছানার পোলাও বা সীতাভোগ মিষ্টি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর প্রত্যেকটা পোলার মাঝে খুব সুন্দরভাবে শিরাটা ঢুকেছে এবং খুব সফট। I wish আমি আপনাদেরকে এটা খাওয়াতে পারতাম, তাহলে আপনারা অরিজিনাল স্বাদটা বুঝতে পারতেন। তো যাই হোক, আপনারা চেষ্টা করেন একবার এভাবে এটা বানানো, ইনশাআল্লাহ আপনাদের ছানার পোলাও বা সীতাভোগ মিষ্টিটা অনেক মজা হবে। তবে যাওয়ার আগে আমি আপনাদের সঙ্গে আবারও একটি টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে কোনো অবস্থাতেই এটা বানানোর সময় এটাকে ওভারকুক করা যাবে না, সেটা ভাজার ক্ষেত্রে হোক অথবা চিনি শিরাতে দিয়ে জাল দেওয়ার।
আমি যেভাবে আপনাদের সঙ্গে টিপসটা শেয়ার করেছি সেভাবে আপনারা করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ছানার পোলাও অনেক টেস্টি হবে। আর একটা কথা, আমি এখানে চালের গুঁড়ো ইউজ করেছি। আপনারা যদি চালের গুঁড়ো দিয়ে কমফোর্টেবল না হন তো সেক্ষেত্রে এর পরিবর্তে ময়দা বা সুজিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঝরঝরে আর জুসি হয়েছে, দেখুন। আর খেতে যে কি মজা সেটা তো বলার অপেক্ষায় রাখে না। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলেই আমার সার্থকতা। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।